ও হচ্ছে গিয়ে লাজুক জামাই, উল্টা হওয়ার কথা আর কি, লাজুক বউ হওয়ার কথা, কিন্তু ও আসলে লাজুক জামাই, ও তো বলতে পারবে না, আমিই বলি জামাইও জিতছে বউও জিতছে।
বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্য দিয়ে শেষ 2023 সাল। আর বিনোদন জগতের জন্য এ বছরটি ছিল আরও ঘটনাবহুল। বিভিন্ন ঘটনা দিয়ে অনেকেই খবরের শিরোনামে উঠে এসেছেন। এবছর বিয়ের খবর দিয়েছেন বিনোদন অঙ্গনের প্রায় 10 জনের বেশি তারকা। তবে এর মধ্যে কয়েকজন তারকার বিয়ে রীতিমতো তৈরি হয়েছিল টক অব the টাউনে। এই যেমন আলোচিত ইউটিউবার সালমান মুক্তাদির বিয়ে করেছেন দুই সন্তানের জননীকে, যা রীতিমতো আলোচনার জন্ম দিয়েছিল। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব 2023 সালে শোবিজ জগতে আলোচিত 10টি বিয়ে নিয়ে। চলুন কথা না বাড়িয়ে একে একে দেখে নেওয়া যাক আলোচিত বিয়েগুলো। নাম্বার 1, সালমান মুক্তাদির। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 2023 সালের এপ্রিল মাসে বিয়ে করেন ইউটিউবার থেকে অভিনেতা হয়ে ওঠা সালমান মুক্তাদির। সালমান মুক্তাদিরের স্ত্রীর নাম দিশা ইসলাম। 2011 সালে দিশার প্রথম বিয়ে হয়েছিল। এরপর দিশার ঘরে আসে প্রথম সন্তান। নেটিজেনরা বলছেন 2018 সাল পর্যন্ত পূর্বের স্বামীর সঙ্গে দিশার সম্পর্ক ভালো ছিল। 2021 সালে দিশা দ্বিতীয় সন্তানের জন্ম দেন। 2021 সালের মার্চে ফেসবুকে আপলোড করা ছবিতে তাকে অন্তঃসত্ত্বা দেখা যায়। সেখানেও স্বামীর উপস্থিতি ছিল। ওই সময় দিশা কানাডার ওন্টারিওতে বাস করতেন। প্লেবয় হিসাবে খ্যাতি থাকা সালমান মুক্তাদিরের এভাবে দুই সন্তানের মাকে বিয়ে করার ঘটনা বেশ আলোচনার জন্ম দিয়েছিল। এর আগে অনেক মেয়ের সাথে মুক্তাদিরের প্রেমের খবর ফাঁস হয়। বাংলাদেশের এক অভিনেত্রীর সাথে তার সেক্স স্ক্যান্ডালও ফাঁস হয়েছিল। নাম্বার 2, চাষি আলম।
দোয়া করবেন, যেহেতু আপনারা সবাই বলতেছেন নতুন জীবন, আসলে নতুন জীবন। আমার ঘরে আগে আমরা 4 জন সদস্য ছিলাম, এখন 5 জন হয়েছে।
ব্যাচেলর পয়েন্টের আলোচিত অভিনেতা চাষি আলম ওরফে হাবু ভাই বিয়ে করেছেন এই বছরেই। 56 বছর বয়সী চাষি আলম বিয়ে করেছেন এই কলেজ ছাত্রী। শেষ বয়সে এসে এমন কচি মেয়েকে বিয়ে করার ঘটনা শোরগোল ফেলে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার স্ত্রীর নাম তুলতুল ইসলাম, ডাকনাম মোহনা। বর্তমানে তিনি ঢাকায় একটি বিশ্ববিদ্যালয়ে স্নাতকে পড়াশোনা করছেন। পারিবারিকভাবে বিয়ে হলেও স্ত্রীর সঙ্গে বিয়ের আগে প্রেমের সম্পর্ক ছিল চাষি আলমের। এমন অসম বিয়ে নিয়ে চাষি আলম জানান, তার শ্বশুর শাশুড়ি সব জেনে শুনে তাদের মেয়েকে আমার সঙ্গে বিয়ে দিয়েছেন। নাম্বার 3, ইমরান। সঙ্গীতশিল্পী ইমরানের আলোচিত অভিনেত্রী তানজিন তিশার সাথে প্রেমের সম্পর্ক মিডিয়া জগতে ছিল ওপেন সিক্রেট। যদিও তানজিন তিশা ইমরানকে সেকা দেওয়ায় দীর্ঘদিন তিনি বিয়ে করেননি। অবশেষে চলতি বছরে বিয়ের পিঁড়িতে বসেছেন ইমরান। তার স্ত্রীর নাম মেহের আয়াত জেরিন। ইমরানের পারিবারিকভাবেই এই বিয়ের আয়োজন হয়েছিল। বড় পরিসরে নভেম্বরে বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উল্লেখ্য, 2008 সালে চ্যানেল I সেরা কণ্ঠ আয়োজনে প্রথম রানার আপ হন ইমরান। এরপর টুকটাক কনসার্টে অংশ নেওয়া শুরু করেন।
নাম্বার ৪, তাসনিয়া ফারিন। এবছর বিয়ে করেছেন জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন। তার স্বামীর নাম শেখ রেজওয়ান। তিনি বিদেশে কর্মরত। তবে তিনি কি করেন সেই বিষয়ে বিস্তারিত জানা যায়নি। অভিনেত্রী নিজের স্বামীর উদ্দেশ্যে লিখেছেন, আমরা কলেজে পড়ার সময় প্রেমে পড়েছিলাম। প্রথম ক্যামেরার সামনে আসার আগে তুমি ছিলে আমার জন্য ছায়ার মতো। আমার কাজের সাথে সম্পৃক্ত না হওয়া সত্ত্বেও সর্বদা আমাকে অনুপ্রাণিত করে এবং আমাকে সমর্থন জুগিয়েছ। আমাদের কিশোর প্রেম অবশেষে প্রাপ্য সমাপ্তি পেয়েছে। এটা এখনও অবাস্তব মনে হয় যে আমি এমন স্বামী পেয়েছি। আমার মনে হয় আমি বেঁচে থাকা সবচেয়ে ভাগ্যবান মেয়ে। আমাকে বিয়ে করার জন্য ধন্যবাদ। আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমাকে আমার বাকি জীবন লালন করব। তবে এর আগে গুজব ছড়িয়েছিল এক কাজিনকে বিয়ে করেছেন এই অভিনেত্রী। নাম প্রকাশ না করার শর্তে এক নির্মাতা জানান, ফারিন এবং তার কাজিন বিয়ে করেছেন প্রায় ৬ মাস হল। বিয়ের পর তারা মালদ্বীপ যায় হানিমুনে। যদিও ফারিন এই খবর গুজব বলে উড়িয়ে দেন। নাম্বার ৫, ফাতিমাতুজ জাহরা ঐশী। সঙ্গীতশিল্পী ফাতিমাতুজ জাহরা ঐশী বিয়ে করেছেন আরিফিন জিলানী সাকিবকে। ২০২৩ সালে দুইজন রাজধানীর একটি কনভেনশন হলে তাদের বিয়ে সম্পন্ন হয়। ২.৫ বছরের পরিচয় ও বন্ধুত্বের পর ২ এপ্রিল আংটি বদল করেন এই দম্পতি। সঙ্গীতশিল্পী পরিচয়ের বাহিরে এখন চিকিৎসক। অন্যদিকে আরিফিন জিলানী পড়াশোনা শেষ করে যুক্ত হয়েছেন একটি ঔষধ কোম্পানিতে। পাশাপাশি অভিনয় ও মডেলিংও করেন তিনি। নাম্বার ৬, অবন্তী সিথি। ১৫ ডিসেম্বর হঠাৎ করে বিয়ের ঘোষণা দেন শীষকন্যা অবন্তী সিথি। তার ঢাকার মিরপুরের একটি কনভেনশন সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে অবন্তীর কাছের মানুষ এবং দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। অবন্তী সিথির বর অমিত দে লন্ডন প্রবাসী। সেখানকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন। শখের বশে গানও করেন। গানের সূত্রে দুজনের পরিচয়। অবন্তী সিথি নেটওয়ার্কের বাহিরে ওয়েব চলচ্চিত্রে রূপকথার জগতে গানের জন্য সেরা গায়িকা বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার জিতেন। প্লাস্টিকের কাপ, ফয়েল পেপার এবং বিভিন্ন ধাতব মুদ্রা দিয়ে ব্যতিক্রমী বাদ্যযন্ত্র বানিয়ে দারুণ তাল তুলতে পারেন তিনি। এছাড়া কাপসংয়ের সাথে অসাধারণ শীষ বাজান। এজন্য সারেগামাপার মঞ্চে বিচারকরা তাকে শীষপ্রিয়া উপাধি দিয়েছিলেন। নাম্বার ৭, চিত্রনায়ক জিয়াউল রোশান বিয়ে করেছেন। তার স্ত্রীর নাম তাহসিন এশা। প্রেম করে ৩ বছর আগে বিয়ে করেছেন তারা। তবে এবছরই তাদের বিয়ের খবর বাহিরে এসেছে। তার স্ত্রী তাহসিনা এশা ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং শেষ বর্ষের শিক্ষার্থী। রোশান জানান, তার এক বন্ধুর উত্তরার বাসায় কাজী ডেকে বিয়ের কাজটি সেরে নেন তারা। ঢালিউডে রোশানের অভিষেক হয় রক্ত সিনেমার মাধ্যমে। এরপর বেপরোয়া, মুখোশ, সাইকো ও অপারেশন সুন্দরবন সিনেমায় অভিনয় করেছেন তিনি। গত ঈদে রোশান অভিনীত দুটি সিনেমা পাপ ও জিন মুক্তি পেয়েছে।
নাম্বার ৮, নাভেদ পারভেজ। চলনিরালায় সুরমা সুরমা খ্যাত সুরকার ও সঙ্গীত পরিচালক নাভেদ পারভেজ বিয়ে করেছেন ২০২৩ সালের ১০ মার্চ। ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে ফারহানা হোসেন বিন্তিকে বিয়ে করেছেন তিনি। বিন্তি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে মাস্টার্স সম্পন্ন করে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত। নাম্বার ৯, মাহমুদুর রহমান হিমি। হুট করে বিয়ের খবর দেন ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা মাহমুদুর রহমান হিমি। গত ২৯ সেপ্টেম্বর রাজধানীর মিরপুরের একটি কনভেনশন হলে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। কনের নাম সিলিয়া চৌধুরী। বিজিএমইএ বিশ্ববিদ্যালয় অব ফ্যাশন অ্যান্ড টেকনোলজিতে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছেন হিমির স্ত্রী সিলিয়া। বিয়ের প্রসঙ্গে মাহমুদুর রহমান হিমি বলেন, সবকিছু হুট করে হয়ে গেল। পরিবার থেকে অনেক দিন ধরে বিয়ের কথা বলছিল, তারা নিজেরাই পাত্রী দেখছিলেন। সিলিয়া ও আমি দুজনই একই এলাকার, যশোরের। পরিবারে পছন্দ হলে আমরা দুজন কথা বলি, দেখা করি। পরিবারের পছন্দেই আমি সম্মতি দিয়েছি। মাহমুদুর রহমান হিমি অসংখ্য টিভি নাটক নির্মাণ করেছেন। তার নির্মিত উল্লেখযোগ্য নাটকগুলো হল হাউস নম্বর ৯৬, রুদ্র আসবে বলে, কেন আলো, মেরুন, ২১ বছর পরে, পথে হলো দেখা প্রভৃতি। নাম্বার ১০, ফারিয়া শাহরিন। অভিনেত্রী ফারিয়া শাহরিনের ২ বছর আগে মাহফুজ রায়ানের সঙ্গে বাগদান হয়। ৭ জুলাই বিয়ের কথা জানালেও তিনি কবে বিয়ে করেছেন তা জানাননি। একটি সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পথ চলা শুরু হয় ফারিয়া শাহরিনের। কয়েক বছর কাজের পর পড়াশোনার জন্য বিরতিতে ছিলেন তিনি। এরপর আবারও গেল কয়েক বছর ধরে নিয়মিত কাজ করছেন তিনি। এদের বিয়ে হলেও তারকাদের মধ্যে কয়েকজনের বিচ্ছেদ হয়েছে। এদের মধ্যে অন্যতম পরীমনি। ২০২১ সালে গুণী নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের গুণিন সিনেমার সেটে শরীফুল রাজ পরীমনির পরিচয় ও প্রেম হয়। ২০২২ সালের ২১ জানুয়ারি হলুদ অনুষ্ঠানের পরদিন ২২ জানুয়ারি রাতে জমকালো আয়োজনে শরীফুল রাজ পরীমনির বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এক বছরের মাথায় চলতি বছর শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পথে হেঁটেছেন পরীমনি। এছাড়া এসআই টুটুল এবং তানিয়ার বিচ্ছেদ হয়েছে। শিল্পী নোবেলের ছাড়াছাড়ির ঘটনাও কম আলোচনার জন্ম দেয়নি। তবে এখন দেখার বিষয়, এদের সংসার কয়দিন টেকে? এদের মধ্যে কার স্ত্রীকে আপনার কাছে সবচেয়ে আকর্ষণীয় লেগেছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।